আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? নতুন ভাই বোনদের জন্য আর একটা রেসিপি শেয়ার করছি আপনাদের সামনে। মুরগির মেথি রেসিপি শেয়ার করছি আপনাদেরকে। এই রেসিপিটা খুবই মজার। মুরগি নিয়েছি আমি 3 কেজি, ধনিয়া গুঁড়া নিয়েছি, জিরা গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, মরিচ বাটা, এখানে পেঁয়াজ, তেজপাতা, গরম মশলা নিয়েছি, গরম মশলা, দারচিনি, এলাচ, গোলমরিচ, লং আছে। মেথি 3 চামচ ভিজে রেখে আমি বেটে নিয়েছি, আর হাফ চামচ আস্ত মেথি। সরষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এই মশলাটা একটু লাল করে নেব। মেথি দিয়ে আবারও লাল করব। একটা সেন্ট বের হলে তখন পেঁয়াজ দেব। মশলাগুলোর সেন্ট বের হবে তখন আমি পেঁয়াজ দিব। আর মেথি মুরগির রেসিপিটা খুবই মজার। নতুন ভাই বোনদের জন্য বলছি, যারা খাননি তারা অবশ্যই অবশ্যই খাবেন। মেথি মুরগিটা খুবই মজার হয়, ওই জন্য আপনাদের কাছে শেয়ার করেছি। আমার বাড়ির পরিবারে সবাই পছন্দ করে। আদা রসুনটা হালকা ভেজে নেব, তারপর যেটা যেটা দিব সেটা সেটা আপনাদেরকে বলে দিব। এখানে আমি সব রকমের মশলা দিয়ে আপনাদেরকে দেখিয়েছি, হলুদটা দেখিয়েছিলাম না, হলুদটা দিয়ে দিলাম। আমি যেটা যেটা দিব আপনাদেরকে দেখিয়ে দিব। হালকা পরিমাণ পানি দিয়ে দিলাম, মশলাটা কষাবো। মশলাটা কষিয়ে নিয়েছি, আবারও পানি দিয়ে দিলাম। মশলাটা কষাতে হবে অনেকক্ষণ ধরে। নতুন ভাই বোনদেরকে বলছি একটু সময় নিয়ে রান্নাটা দেখবেন। আপনাদের শর্টকাটে সহজভাবে একটু দেখানোর চেষ্টা করেছি। মশলাটা অনেকক্ষণ ধরে আমি কষিয়েছি। আর নতুন ভাই বোনদের জন্য বলছি, কাঁচামরিচ খাওয়ার চেষ্টা করবেন আপনারা। অনেকে গ্যাসের সমস্যা হয়, মরিচে ভেজাল হয়, ওই জন্য। মুরগিটা আমি দিয়ে দিলাম। মুরগিটা এখন কষিয়ে নিব ভালোভাবে। এখন ঢেকে দিব মুরগিটা। আর এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে নতুন ভাই বোনেরা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পেজটাকে ফলো দিয়ে আপনারা থাকবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন প্রিয় ভাই বোনেরা।
আর অবশ্যই রান্নাটা ভালোভাবে পুরো রান্নাটা দেখবেন। আর কোনো কিছু জানার দরকার হলে জানাবেন। মশলাটা অনেকক্ষণ ধরে আমি কষিয়েছি, মুরগিটা অনেকক্ষণ ধরে কষাবো। আপনাদেরকে অল্প সময়ে দেখানোর চেষ্টা করেছি। নতুন ভাই বোনেরা একটু সময় নিয়ে দেখবেন। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা এভাবে দেওয়ার চেষ্টা করুন। আমি যেভাবে রেসিপিটা রান্না করেছি আপনারা অবশ্যই এভাবে খাবেন। মেথি, বেটে রাখা মেথি দিয়ে দিলাম। আর আস্ত আলু মানে ভেজে রেখেছি আমি, আলুটা পরে দিব। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে দিবেন না। আমার পরিবারে আলুটা পছন্দ করে, গোশের থেকে আলুটা বেশি পছন্দ করে, ওই জন্য আলুটা আমি দিচ্ছি। আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না।
আর এই রেসিপিটা খুবই মজার হয়, অনেকে অনেকে খেয়েছে হয়তো বা এই রেসিপিটা, তো তারা তো জানেনই কেমন। আর নতুন ভাই বোনদের জন্য বলছি, তারা খাননি, আপনারা অবশ্যই অবশ্যই খাবেন। পেজটাকে ফলো দিয়ে থাকবেন আপনারা, আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর ইউটিউবে যারা দেখেন, আমার ইউটিউবে পেজটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে থাকবেন আপনারা পাশে। আর আমার কোনো কথাতে কোনো ভুল হলে কিছু মনে করবেন না।
আর এই মুরগির তরকারিটা এত মজার হয়েছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মুরগিটা কষানো হয়ে গেছে, আলু দিয়ে আমি কষিয়ে আবার পানি দিয়ে দিলাম একবারে। অবশ্যই নতুন ভাই বোনেরা খাবেন এই রেসিপিটা, খুবই মজার হয়। মুরগি মেথির রেসিপিটা খুবই চমৎকার। আর এখানে আমি চিনি দিয়ে দিয়েছি, অল্প পরিমাণ চিনি স্বাদের জন্য।
আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না। দেখুন মুরগিটার কালার এত সুন্দর। আর অবশ্যই আপনারা কাঁচা মরিচ বাসায় খাওয়ার চেষ্টা করবেন, শুকনো মরিচটা খাবেন না। শুকনো মরিচ আমি মাঝে মধ্যে খাই, ভর্তাতে যেটাতে দিতে হয় সেটা খাই, কিন্তু খুব কমই খাই শুকনো মরিচটা।
মুরগির রেসিপিটা আমার হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।